Hello everyone, how are you? Hope you are doing very well. Eid Mubarak. Eid সম্বন্ধীয় কিছু শব্দের অর্থ আজকে আমরা শিখব, যেগুলোর বাংলা আমরা অনেকেই জানি। তো দেরি না করে শুরু করি। Let's get started. প্রথমেই কোলাকুলি করা। ঈদের নামাজ শেষে আমরা সবাই একে অন্যের সাথে কোলাকুলি করি। এই কোলাকুলি করার ইংরেজি কি? কোলাকুলি করার ইংরেজি হচ্ছে হাগ অথবা এমব্রাইস। হাগ অথবা embrace. After Eid prayers we all embrace each other. ঈদের নামাজ শেষে আমরা সবাই কি করি? কোলাকুলি করি। তারপরে ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল ফেস্টিভ্যালের বাংলা হচ্ছে উৎসব। ফেস্টিভ্যালের বাংলা হচ্ছে উৎসব। ঈদ হচ্ছে মুসলিমদের জন্য বড় একটি উৎসব, যেটা আমরা বছরে দুইবার পালন করে থাকি। তারপরে চ্যারিটি। চ্যারিটি চ্যারিটির বাংলা হচ্ছে দান। চ্যারিটির বাংলা হচ্ছে দান। রোজা শেষে আমরা ঈদ উদযাপন করি। তাহলে সংযমের ইংরেজি কি? সংযমের ইংরেজি হচ্ছে মডারেশন। মডারেশন মডারেশন হচ্ছে সংযম। তারপরে ফিস্ট। ফিস্ট ঈদ উৎসবে আমরা কি করে থাকি? ভোজ করে থাকি। এই ভোজের ইংরেজি হচ্ছে feast. Feast. Thank you everyone.